জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল ছাড়া সব ভ্রান্তবাদ মু মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূলছাড়া সব ভ্রামতাবাদ মু মুর্দাবাদ জিন্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ফাবাদ জিন্দাবাদ ফিন্দাদ জিন্দাবাদ জ্ঞান পাপি পরগাছা আর জড়ো বাদি সব আল্লাহ নামের ধনি তুলে ভাঙ্গে ওদের রাজ প্রসাদ জ্ঞান পাপি আর জড়ো বাদি সব আল্লাহ নামের ধ্বনি তুলে আমরে ওদের রাজ প্রসাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামি মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামি মৌলবাদ মূল ছাড়া সব ভান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ সব মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ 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 মৌলবাদের সাম তুলে আজ মুসলমান শাস্তিকতার কলে পিষ্ট হচ্ছে দিন ইমান দিনের ঝাণ্ডা উর্ধে তুলে চল জিহাদে রাখতে মান সব পাতিলের দুর্গে তোরা আঘাতহান আঘাতহান মূলছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ মূলছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতোবাদ মানুষ নাকি বানর জাতি ডারুইনের ভ্রান্তবাদ নিন্দাবান জিন্দাবাদ মৌলবাদ মূল ছাড়া সব মুরদাবাদ মুদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক ধর্মে নাস্তিক জনমে জারত দুঃখ হেরা দিকবিদিক বেশধারী সব প্রতারকের মস্নাদে ফেরহান আঘাত বেশধারী সব প্রতারকের মস্নাদে ফেরহান আঘাত বিশ্বব্যাপী দিন ইসলাম ও মৌলবাদের হোক আবাদে जिंदाबाद जिंदाबाद ইসলামই মৌলবাদ মূলছাড়া সব ভ্রান্তবাদ দূরदाबाद মুর্दाबाद জিন্দাবাদ जिंदाबाद